নমস্কার, It's Highway Time পরিবার। এখন আমি রয়েছি শিলিগুড়ি জাংশন বাস স্ট্যান্ডে এবং আজকে as per the thumbnail and title আমরা সফর করতে চলেছি এক্সপ্রেস লাইন পরিবহনের Volvo 9600 S গাড়ির সঙ্গে, যেটার ইন্টেরিয়ার বানিয়েছে হচ্ছে প্রকাশ এবং এটা একটি সিটার স্লিপার গাড়ি। তো চলো একটুখানির জন্য আমরা যাই আসানসোল এবং সেখান থেকে গাড়ির এক্সটেরিয়ার এবং ইন্টেরিয়ারের পর্ব রেকর্ড করে নিই। তারপরে আমরা আবার ফিরবো শিলিগুড়ি বাস স্ট্যান্ডে এবং তারপর আমি তোমাদেরকে শেয়ার করে দেবো এই গাড়ির অফলাইন টিকিট বুকিং কাউন্টার এবং তার সঙ্গে টাইম অ্যান্ড রুট ইনফরমেশনগুলো। তো চলো আজকের ভিডিও তাহলে শুরু করা যাক।
আমি ট্রেনের থেকে বাসটা একটু বেশি প্রেফার করি। আর এরকম বাস তো লাক্সারিয়াস একটা অভিজ্ঞতা, মানে বোঝাই যায় না যে আমি একটা জার্নি করছি।
এখন এখানে আমাদের সামনে দাঁড়িয়ে আছে আসানসোল শিলিগুড়ির এক্সপ্রেস লাইন, তার পাশে এখানে দাঁড়িয়ে আছে শিলিগুড়ি কলকাতার এক্সপ্রেস লাইন। এখন রাত্রি 3টে। তো রাস্তা এখানে কিন্তু বিশাল পরিমাণ সরু, তো সেই কারণে আগের যতগুলো ট্রাক আসছে তাদেরকে সাইড দেওয়ার জন্য এখানে আমাদের গাড়ি এবং তার পেছনে আরও লম্বা লাইন দিয়ে সমস্ত ট্রাক সেখানে কিন্তু দাঁড়িয়ে গেছে। তো চলো তাহলে শুরু করি প্রথমে গাড়ির এক্সটেরিয়ার দিয়ে। তো এখন এখানে আমাদের সামনে দাঁড়িয়ে আছে এক্সপ্রেস লাইন পরিবহনের Volvo 9600, যেটা রান করছে শিলিগুড়ি আসানসোল রুটে। তো এখানে আমরা Volvo 9600-এর খুবই টিপিক্যাল একটা ফ্রন্ট লুক দেখতে পাচ্ছি। বাই the way, আজকের এই ভিডিওটায় আমি এক্সটেরিয়ারের ব্যাপারে খুব একটা ডিটেলসে যাবো না, because almost একই গাড়ির ভিডিও কিন্তু আমরা কলকাতা থেকে শিলিগুড়ি আসার সময় আর কি দেখেছি। তো সেই ফলে আজকের এই ভিডিওর এক্সটেরিয়ারের পার্টটা আমি এখানে একটু শর্ট রাখছি। ফ্রন্ট লুকের পাশাপাশি তোমরা এই গাড়ি এখন সাইড লুক দেখতে পাচ্ছ, যেটা কিছুটা এরকম। তার সঙ্গে এখানে গাড়ির রিয়ার এন্ড খুবই টল বয় গাড়ি স্ট্যান্ড এবং এক্সপ্রেস লাইনের এই ক্রিমের সঙ্গে আর কি রেড যে কালারটা, রেড আর কি স্ট্রাইপ দেওয়া যে কালারটা, এটা কিন্তু পার্সোনালি আমার খুব ভালো লাগে। এই হচ্ছে মোটামুটি গাড়ির এক্সটেরিয়ারের গল্প। এবার চলো গাড়ির ভেতরে প্রবেশ করি এবং দেখে নিই গাড়ির ইন্টেরিয়ারটা এখানে কেমন। অলরাইট, তো এবার কথা বলে নিই অ্যাবাউট the গাড়ির ইন্টেরিয়ার। আমি আর কি ইন্টেরিয়ারের পার্টটা এখানে রেকর্ড করছি আসানসোল পৌঁছে, তো সেই কারণে গাড়িতে একটু তোমরা জিনিসপত্র অগোছালো দেখতে পাচ্ছ, বাট don't mind. আমি শিলিগুড়িতে এই গাড়ি ইন্টেরিয়ার রেকর্ড করার সুযোগ মানে পাইনি, because মানে পার্কিং থেকে যখন বাস স্ট্যান্ডে গাড়ি এলো তখন হুড় হুড় করে গাড়িতে প্যাসেঞ্জার বোর্ড করা শুরু করে দিয়েছিল, তো আমি সেই কারণে ইন্টেরিয়ার এখানে রেকর্ড করতে পারিনি। বাট তাও তোমাদেরকে দেখিয়ে দিই এখানে ইন্টেরিয়ারটা কেমন কীভাবে সাজানো হয়েছে। তো এক্সপ্রেস লাইনের এই যে গাড়িটা আজকে আমরা সফর করতে চলেছি, এই গাড়িটার ইন্টেরিয়ার এখানে ডেকোরেট করেছে SMK প্রকাশ।
কালকে আমরা যে গাড়িটা করে আর কি কলকাতা থেকে শিলিগুড়ি অবধি এলাম, সেই গাড়িটার ইন্টেরিয়ার ছিল বাই ভলভো ইটসেলফ। বাট আজকে যে গাড়িটায় আমরা সফর করব এই গাড়িটার ইন্টেরিয়ার কিন্তু এখানে ডেকোরেট করেছে SMK প্রকাশ। আমার প্রতীক লাইনার্সের ভিডিও যারা যারা দেখেছো তারা তারা এখানে অনেকটা আর কি রিলেট করতে পারবে, because সেই গাড়িতেও কিন্তু ইন্টেরিয়ার প্রকাশের তরফ থেকে বানানো হয়েছিল। ওকে, সো যদি আমি শুরু করি সিট থেকে, তো সিটে এখানে বসার পরে স্পেস নিয়ে কিন্তু কারোর কোনো সমস্যা এখানে হবে না। বিহাইন্ড the seat এখানে তোমরা হ্যান্ডেলস গ্র্যাব করার জন্য পেয়ে যাবে, তার সঙ্গে এখানে hook, bottle holder, magazine holder সব কিছুই কিন্তু এখানে যেরকম আর কি দেখে থাকি সব কিছু এখানে প্রোভাইড করে দেওয়া হয়েছে। অ্যান্ড এখানে মাথার উপরে এখানে এসি ভেন্টস, যেখান দিয়ে এখন হাওয়া বেরোচ্ছে খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা। অ্যান্ড তার সঙ্গে এখানে রিডিং লাইটস দেওয়া আছে, যেটা তোমরা এখানে সুইচ আছে, কোথায় গেল, এই সুইচ দিয়ে কিন্তু রিডিং লাইটস নিজের নিড অনুযায়ী এখানে অপারেট করে নিতে পারবে। এবং তার সঙ্গে এখানে চার্জিং সকেট, যেখানে পিন, তার সঙ্গে USB type A charging socket provide করা হয়েছে, যেটা খুবই ভালো একটা জিনিস। তার সঙ্গে কিন্তু ব্ল্যাঙ্কেটসও এই গাড়িতে ইভেন প্রোভাইড করা হবে। তার সঙ্গে এখানে উইন্ডোতে এই ধরনের কার্টেন্স প্রোভাইড করা হয়েছে, কার্টেন্স কোয়ালিটি এখানে কিন্তু খুবই সুন্দর। এবং যদি তোমাদেরকে আমি দেখাই এই গাড়ির স্লিপার বেডস, তো এটা হচ্ছে স্লিপারে তোমাদেরকে পিলো অফার করা হবে, তার সঙ্গে ব্ল্যাঙ্কেটস অফার করা হবে। এবং যদি তোমাকে কোনো অচেনা প্যাসেঞ্জারের সঙ্গে এখানে ট্রাভেল করতে হয়, তার জন্য কিন্তু এখানে এই ধরনের মিডিল পার্টিশনও তোমরা পেয়ে যাবে। তার সঙ্গে গাড়িতে এখানে অনবোর্ড সিসিটিভি ক্যামেরা তোমরা দেখতেই পাচ্ছ। তো এক্সটেরিয়ার এবং ইন্টেরিয়রের পর্ব মোটামুটি এখানে আমাদের দেখা শেষ। এবার চলো শিলিগুড়ি যাই, শিলিগুড়িতে গিয়ে দেখে নিই এক্সপ্রেস লাইন পরিবহনের অফলাইন টিকিট বুকিং কাউন্টার এবং তার সঙ্গে জেনে নিই এই গাড়ির রুট এবং টাইম ইনফরমেশনটা। ওকে, সো now তোমাদেরকে আগে দেখিয়ে দিই এক্সপ্রেস লাইন পরিবহনের শিলিগুড়িতে অফলাইন টিকিট বুকিং কাউন্টারটা, অ্যান্ড তারপরে আমরা জেনে নেবো এই গাড়ির রুট অ্যান্ড টাইম ইনফরমেশনগুলো। এবং এই হচ্ছে এক্সপ্রেস লাইন পরিবহনের শিলিগুড়িতে offline ticket booking counter. And চলো কাউন্টারের ভেতরে প্রবেশ করি। এটা হচ্ছে আমাদের ওয়েটিং লঞ্চ, এখানে তোমরা এসে গাড়ির জন্য অপেক্ষাও করতে পারো। অ্যান্ড এই হচ্ছে অফলাইন টিকিট বুকিং কাউন্টার। তো স্যার নমস্কার, সবার প্রথমে আপনার নামটা কাইন্ডলি একটু বলুন।
বিপুল ঘোষ।
বিপুল ঘোষ, আপনি কি এখানকার শিলিগুড়ি কাউন্টারের কাউন্টারম্যান?
হ্যাঁ,
ওকে, তো আপনি আসানসোল শিলিগুড়ির গাড়ির টাইমিং আর রুটটা যদি কাইন্ডলি একটু শেয়ার করেন।
6:30টায় টাইম এখান থেকে,
শিলিগুড়ি থেকে। আর আসানসোল থেকে কখন ছাড়ছে?
ওইখান থেকেও সেম টাইম।
হয়,
এখান থেকে মালদা যাবে, মালদা ফার্স্ট অফিস ডালখোলা, ডালখোলার পরে মালদা, মালদা থেকে টার্নিং হয়ে মোরগ্রাম হয়ে যাবে আসানসোল, দুর্গাপুর আসানসোল।
আচ্ছা, হুম হুম আসানসোল যাবে। আচ্ছা, এখন কি এই রুটে একটাই গাড়ি বর্তমানে রান করছে?
আমাদের লাইনে একটাই চলছে, আপ ডাউন দুটো গাড়ি।
একটাই গাড়ি রান করছে। ওকে ওকে। এখন ঘড়িতে সময় হচ্ছে সন্ধ্যে 6:20 অ্যান্ড এখানে আমাদের বাস চলে এসেছে শিলিগুড়ি ভারত পেট্রোলিয়ামের পেট্রোল পাম্পে, যেটা শিলিগুড়ি জাংশন রোডেই অবস্থিত। অ্যান্ড আমাদের সামনে এখানে তোমরা পৌলমী পরিবহনের গাড়ি দেখতে পাচ্ছ, অ্যান্ড সামনে এখানে গ্রিন লাইনও দাঁড়িয়ে আছে। এবং এখান থেকেই কিন্তু আসানসোলের গাড়িটা এক্সপ্রেস লাইনের তার যাত্রা শুরু করে আসানসোলের উদ্দেশ্যে শিলিগুড়ি থেকে। তো যেটা কলকাতা যাওয়ার গাড়ি সেটা কিন্তু আর কি কাউন্টারের সামনে থেকেই ছাড়ে, যেখানে এক্সপ্রেস লাইনের কাউন্টার যেটা আমরা দেখালাম। অ্যান্ড এই আসানসোলের গাড়িটা কিন্তু এই ভারত পেট্রোলিয়ামের পেট্রোল পাম্প থেকে তার যাত্রা শুরু করে আসানসোলের উদ্দেশ্যে। Alright, so it's 6:32 o'clock now, এবং আমরা আমাদের নির্ধারিত সময়ের 2 মিনিট পর আমাদের সফর শুরু করে দিলাম শিলিগুড়ি থেকে আসানসোলের উদ্দেশ্যে। তো চলো আগের সফর এবারে এনজয় করা যাক।
হ্যাঁ,
ও মোটামুটি ধর্মতলা ঢুকে কটা?
10:30, 10:30
হ্যাঁ, 10:30টায় ঢুকে যায় ধর্মতলা।
ফাঁকা থাকলে, আর জ্যাম ট্যাম থাকলে মোটামুটি ওই 10:45, 11টা, 10:30 বেশিরভাগ ঢোকে।
কে আছে দেখতে হবে, এবার কালকে ঢুকলেই তারপর ওখান থেকে
ঘেমে গেল।
Okay, so it's 8:20 o'clock now এবং আমাদের সফর শুরুর প্রায় 2 ঘন্টা পরে আমরা এখন এসে পৌঁছলাম হচ্ছে ইসলামপুর বাইপাস। আসানসোল যাওয়ার গাড়ি কিন্তু এক্সপ্রেস লাইনে ইসলামপুর টাউন হয়ে যায় না, তো এটা কিন্তু সবাই একটু নোট করে রাখো। যারা যারা এক্সপ্রেস লাইনে এই গাড়িতে ইসলামপুর থেকে বোট করতে চাও তারা কিন্তু এই বাঙালি ধাবা, যেই আর কি বাঙালি ধাবা আছে, এখান থেকেই কিন্তু তোমাদেরকে এক্সপ্রেস লাইনের এই গাড়িতে বোট করতে হবে যদি তোমরা এই গাড়িতে ট্রাভেল করতে চাও ইসলামপুর থেকে আসানসোল কিংবা দুর্গাপুর কিংবা ওই লাইনের কোনো স্টপেজ অবধি। সো এখন মোটামুটি 2 ঘন্টা সফর অতিক্রম করে আমরা এসে পৌঁছেছি হচ্ছে ইসলামপুরে। আমাদের আজকের এই যাত্রার প্রথম যাত্রা বিরতি প্রদান করা হবে ডালখোলার ঘর ধাবায়। চলো, এখানে কিন্তু কোনো হল্ট নেই, এখানে অনেকগুলো প্যাসেঞ্জার আর কি গাড়িতে বোট করছে, তো সেই কারণে আমি একটু গাড়ি থেকে নেমে তোমাদের সঙ্গে কথা বলছি। চলো গাড়িতে আবার উঠে পড়ি এবং দেখি কতক্ষণে আমরা এবার ডালখোলায় রিচ করতে পারি।
এক্সপ্রেস লাইন এই কলকাতা, অনুপ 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 অনুপ
তো প্রায় 3.5 ঘন্টার সফর শেষ করে আমরা এসে পৌঁছলাম এখানে ডালখোলাতে এবং এখানে আজকে আমাদের এই সফরের প্রথম যাত্রা বিরতি দেওয়া হয়েছে এবং এখানে এখন আমরা 20 থেকে আধা ঘন্টার মধ্যে আমরা আমাদের ডিনার শেষ করে আবার গাড়িতে উঠে রওনা হয়ে পড়বো আসানসোলের উদ্দেশ্যে। তো আজকে এক্সপ্রেস লাইন পরিবহন তাদের প্রথম যাত্রা বিরতি প্রদান করেছে ডালখোলার ঘর ধাবায়। ডালখোলা চত্বরের মধ্যে এই ঘর ধাবা কিন্তু অত্যন্ত সুন্দর এবং ভালো একটা ধাবা আমার মতে, কারণ আমি এই ধাবাতে এর আগেও অনেকবার খাওয়া দাওয়া করেছি। একটা হাইওয়ের ধারে ধাবা অনুযায়ী কিন্তু খাবার দাবার সব কিছুই কিন্তু হোটেলের অ্যাম্বিয়েন্স, ওয়াশরুম সব কিছুই কিন্তু এখানে খুবই ভালো। তো এখানে যদি তোমাদের গাড়ি এখানে হল্ট প্রোভাইড করে, যে কোনো গাড়ি যদি কোনো হল্ট প্রোভাইড করে, তাহলে কিন্তু এখান থেকে তোমরা ইজিলি তোমাদের রাতের ডিনার ব্রেক সেরে নিতে পারো।
লাগাতার গাড়ি।
আরে ওকে জাগিয়ে রাখ, ঘুমাচ্ছে কেন ওরকম? ঝিমিয়ে গেছে কেন?
তুমি তো মনে হয় রিমঝিমই ছিলে না?
না, আমি তো ফার্স্ট ছিলাম তোর
তখন যেরকম ভাড়া থাকে।
ঘড়িতে এখন সময় হচ্ছে রাত 12:45 এবং আমরা এখানে প্রায় 6 ঘন্টার একটা সফর অতিক্রম করে এসে পৌঁছলাম হচ্ছে ওমরপুরে। এখান থেকেই অ্যাকচুয়ালি রাস্তা দুদিকে ভাগ হয়ে গেছে, মানে একটা রাস্তা ডান দিক দিয়ে চলে গেছে হচ্ছে রামপুরহাট সিউড়ি আসানসোলের দিকে, যেদিকে এখন আমরা যাব, এবং আরেকটা রাস্তা চলে গেছে সোজা বহরমপুর কৃষ্ণনগর কলকাতার দিকে। তো এখান থেকে আরেকটু এগিয়েই আমরা আর কি ডান দিকে চলে যাবো আসানসোলের দিকে, এবং এর সঙ্গে সঙ্গে এখানে এক্সপ্রেস লাইনের শিলিগুড়ি কলকাতার গাড়িও চলে এসছে আমাদের কাছেই। এখানে আর কি আমাদের ক্যাপ্টেন স্যার চেঞ্জ হবেন, তো সেই কারণে একটা 2 থেকে 3 মিনিটের ওয়াশরুম ব্রেক। এখন আমরা আছি হচ্ছে ওমরপুরে পাঞ্জাবি ধাবার জাস্ট সামনেই, এবং এখন এখানে আমাদের সামনে দাঁড়িয়ে আছে আসানসোল শিলিগুড়ির এক্সপ্রেস লাইন, তার পাশে এখানে দাঁড়িয়ে আছে এক্ষুনি জাস্ট এলো শিলিগুড়ি কলকাতার এক্সপ্রেস লাইন, যে গাড়িটা করে গতকাল আমি শিলিগুড়ি এসেছিলাম কলকাতা থেকে। তো চলো এখানে আমাদের ব্রেক বেশিক্ষণ নয়, গাড়িতে উঠি অ্যান্ড কন্টিনিউ করি আগের সফর এবং এনজয় করি আজকের একটা নতুন রাস্তা। নতুন তো নয়, এর আগে গ্রিন লাইনের সঙ্গে ওই রাস্তা দিয়ে সফর করেছিলাম, বাট এর আগে ওই রাস্তা দিয়ে একবারই সফর করেছি, তো সেই কারণে নতুন রাস্তাই বটে। তো চলো গাড়িতে উঠি অ্যান্ড কন্টিনিউ করি আগের সফর টুয়ার্ডস আসানসোল।
আমাদের গাড়ি আসছে, ছোট্ট মোটর মনে হলো যে বলতে হবে, বোর্ডটা দিতে হবে। গাড়ি মোরগ্রাম থেকে ঘুরে গেল। সোনু আছে, সোনু।
অলরাইট, এখন সময় হচ্ছে রাত অলমোস্ট 2টো। 7.5 ঘন্টার একটা সফর অতিক্রম করে আমরা এখন ক্রস করছি রামপুরহাট। এখানে নেমে তোমরা তারাপীঠ ইভেন যেতে পারবে। সো আমাদের গাড়ি ছেড়েছিল শিলিগুড়ি থেকে সন্ধ্যে 6:30টার সময়, এবং এখন প্রায় 7.5 ঘন্টার একটা সফর আমরা অতিক্রম করলাম এবং এখন আমরা ক্রস করছি রামপুরহাট।
ঘড়িতে এখন সময় হচ্ছে রাত্রির 3:10 এবং এখন আমরা এসে পৌঁছেছি হচ্ছে পুরন্দরপুর বলে একটা জায়গায়, যেটা বীরভূম জেলায় অবস্থিত। এবং এখানে রাস্তা এতটাই পরিমাণ সরু যে আগের গাড়িকে সাইড দেওয়ার জন্য কিন্তু আমাদের গাড়িকে এখানে একটা সাইড হয়ে দাঁড়িয়ে যেতে হয়েছে, কারণ আগে দিয়ে কিন্তু অনেক বড় বড় ট্রাক সেদিকে আসছে। এবার let's see কতক্ষণে এই আর কি ট্রাফিক ক্লিয়ার হয় এবং আমরা আগে এগোতে পারি। তো আমরা এখানে 8.5 থেকে 9 ঘন্টার একটা সফর অতিক্রম করে এখন এসে পৌঁছলাম বীরভূম জেলার পুরন্দরপুরে। এখান থেকে বোলপুর কিন্তু এখনও আরও 20 থেকে 25 কিলোমিটার দূরে।
বাস টাস আসছে, মানে মেলা বসছে এখন। বোলপুরে কিন্তু 12 মাস মেলা বসে। হ্যাঁ, একটার পর একটা, একটার পর একটা।
একদম সব জায়গায়
আমাদের দুর্গাপুরেও তাই।
এখান দিয়ে বাঁদিক চলে গেলে কিন্তু আমাদের শান্তিনিকেতন।
এই আগের দিন যাবো, ঘুরে যেতে হবে। এইটা শ্রীনিকেতন,
হ্যাঁ, এটা এখন আমরা ক্রস করছি শ্রীনিকেতন এবং বাঁদিক দিয়ে চলে গেলে সেটা হচ্ছে আমাদের শান্তিনিকেতন। এবং এখন আমরা রাইট টার্ন নিয়ে এলাম। এই রাস্তাটা কোন দিকে গেছে?
ইলামবাজার,
ইলামবাজার, ইলামবাজারের দিকে।
ইলামবাজার হয়ে দুর্গাপুর।
সো রাইট now এখন আমরা ক্রস করছি ইলামবাজার জঙ্গল। রাস্তার দুধারে তোমরা দেখতে পাচ্ছ বড় বড় গাছের সারি এবং এটা কিন্তু খুবই গভীর জঙ্গলের মাঝখান দিয়ে এখন আমরা ছুটে চলেছি আগের দিকে। অ্যান্ড তার সঙ্গে রাস্তাটাকে এখন কিন্তু খুবই ডেঞ্জারাস এবং খুবই হন্টেড এখানে দেখতে লাগছে। এই জঙ্গলটা অলমোস্ট 4-5 কিলোমিটার লং, এরকম এখন আমাদের কভার করতে হবে। অ্যান্ড এখন কিন্তু এখানে জার্নি এক্সপিরিয়েন্স আমাদের খুবই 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 ভিন্ন।
সময় হচ্ছে এখন ঘড়িতে সকাল 4:24 এবং 10 ঘন্টার সফর অতিক্রম করে এখন আমরা এসে পৌঁছলাম হচ্ছে পানাগড়ে। এখান থেকে আসানসোলের distance R 55-57 kilometre. I hope maximum 2 ঘন্টা ওর মধ্যে কিন্তু আমরা আসানসোল এখানে কমফর্টেবলি রিচ করে যেতে পারবো।
সামনে তো জিএসটি অফিস, করতে পারবে 5,000 10,000 ফাইন দিয়ে ছেড়ে দেবে।
সো ঘড়িতে এখন সময় এক্স্যাক্ট 4:44, 444। এখন আমরা পৌঁছে গেলাম দুর্গাপুর সিটি সেন্টার বাস স্ট্যান্ডে। সো এখন আমি পেয়ে গেছি আজকে আমাদের এই গাড়ির একজন প্যাসেঞ্জারকে। স্যার, আপনার নামটা কাইন্ডলি একটু বলুন।
অপূর্ব, অপূর্ব সিং।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বাঁকুড়া।
আপনার বাড়ি বাঁকুড়া। তো আপনি এখন দুর্গাপুর সিটি সেন্টার অব্দি জার্নি করলেন এক্সপ্রেস লাইনের সঙ্গে, তো আপনার জার্নি অভিজ্ঞতা কেমন এখানে এই গাড়ির সঙ্গে?
হ্যাঁ, আমি ট্রেনের থেকে বাসটা একটু বেশি প্রেফার করি, কারণ বাসে এই গ্রাম বাংলাকে বেশি উপভোগ করা যায় সেই জন্য।
ওকে, আচ্ছা,
আর এরকম বাস তো লাক্সারিয়াস একটা অভিজ্ঞতা, দারুণ লাগে, ঠিক আছে।
একদম,
প্রত্যেকটা গলিতে আসার সময় মানে বোঝাই যায় না যে আমি একটা জার্নি করছি বলে।
মানে কমফর্ট লেভেল, ড্রাইভিং সব কিছু আপনার ভালো লেগেছে।
হ্যাঁ, খুবই সুন্দর এবং টাইমের আগে পৌঁছে দিয়েছে, এটা সব থেকে ভালো লাগে।
ওকে ওকে, বিফোর টাইম একদম।
এবং সব থেকে বড় কথা স্টাফদের ব্যবহার, মানে এরকম ব্যবহার অন্যান্য ইয়েতে পাওয়া যায় না, তার জন্য আরও বেশি ভালো।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। তো thank you so much sir for your feedback. আবার আশা করি পরে কোনো দিন দেখা হবে জার্নি করলে। Thank you so much,
And best wishes for your future.
thank you, thank you,
ভালো থাকুক। এবং গাইজ আপনাদের বলছি, আপনারা ভাইটা অনেক কষ্ট করে দেখেছি সারা রাত ধরে জেগে জেগে ভিডিওটা করেছে। আপনারা প্লিজ এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you.
অনেক ধন্যবাদ দাদা, অনেক ধন্যবাদ, thank you. Durgapur থেকে আসানসোল রিচ করতে অলমোস্ট ঘন্টাখানেকের থেকেও কম সময় আমাদের লাগবে I hope. এখানে 10 মিনিটের একটা হল্ট, কারণ এখানে অনেক প্যাসেঞ্জার আর কি গাড়ি থেকে নামবে, তো সেই কারণে এখানে 10 মিনিটের জন্য আর কি একটা হল্ট প্রোভাইড করা হয়েছে। এবং 10 মিনিট দাঁড়িয়ে আমরা আবারও আমাদের সফর কন্টিনিউ করবো টুয়ার্ডস আসানসোল। এখন ঘড়িতে সময় হচ্ছে 5টা বাজতে 10 মিনিট বাকি। তো I hope 5:45টার মধ্যে আমরা আসানসোল রিচ করে যাবো। তো দেখি কতক্ষণ এবার আমরা আমাদের ফাইনাল ডেস্টিনেশন আসানসোলে পৌঁছাতে পারি।
হ্যাঁ,
মালদা।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই। বলছে আজকেই আবার নাই, একটা সকাল থেকে দেখতে পাইনি দুর্গাপুর আসানসোল।
সালার গাড়ি বলবো আর কথা।
তো এখন ঘড়িতে সময় হচ্ছে ভোর 5:40 এবং এখন আমরা পৌঁছে গেলাম আসানসোল চিনিডাঙ্গা বাস স্ট্যান্ডে। আমরা আমাদের সফর শুরু করেছিলাম গতকাল শিলিগুড়ি থেকে সন্ধ্যে 6:30টার সময় এবং এখন ঘড়িতে সময় হচ্ছে 5:40, মানে যদি 10 মিনিট বাদ দিই তাহলে কিন্তু আমরা এখানে 11 ঘন্টার একটা সফর শেষ করলাম এবং পৌঁছালাম আমাদের গন্তব্য আসানসোলে।
11 ঘন্টা এটা সত্যি একটা কিন্তু অ্যাপ্রিসিয়েট করার মতন বিষয়, কারণ ন্যাশনাল হাইওয়ে 14-এর যা কন্ডিশন কিছু কিছু জায়গায় এবং এই রাস্তায় বিশেষ করে রাত্রিবেলা যা আর কি ট্রাকের দৌরাত্ম্য, সব কিছুর মধ্যে থেকে বিফোর টাইম অ্যারাইভ করাটা গন্তব্যে এত বড় একটা 15 মিটারের স্লিপার গাড়ি নিয়ে, মানে সত্যিই একদম amazing driving by our captains. এবং তার সঙ্গে এই গাড়িতেও তোমরা কিন্তু ট্রাভেল করলে স্ন্যাক্স বক্স এবং তার সঙ্গে একটা 500 ml এর একটা জলের বোতল এখানে পেয়ে যাবে গাড়ির তরফ থেকে। এটা তোমাদের টিকিটের সঙ্গে ইনক্লুড থাকবে। আসলে আমি ক্লিপটা আমি কি মূল ভিডিওতে অ্যাড করতে ভুলে গেছিলাম, তো সেই কারণে আমি এখন এখানে অ্যাড করে দিলাম। যদি আমি কথা বলি অ্যাবাউট the fair, তো এইসব গাড়ির ফেয়ার এই রুটে আসানসোল কিংবা দুর্গাপুর শিলিগুড়ি রুটে কিন্তু 800 থেকে 1500-র মধ্যেই ম্যাক্সিমাম সময় আপ ডাউন করে, যেটা কিন্তু খুবই ভালো একটা fare considering the overall service. তো সব কিছু মিলিয়ে এই হচ্ছে মোটামুটি আজকের আসানসোল থেকে শিলিগুড়ি রুটের একটা বাস জার্নি এক্সপিরিয়েন্সের ভিডিও। বাকি তোমরা বলো তোমাদের ভিডিওটা এখানে কেমন লাগলো, অ্যান্ড চলো আজকের ভিডিওটা এখানে একটু শর্ট রাখি, দেখা হবে তাহলে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য যখনই রাইড করবে হেলমেট এবং ড্রাইভ করবার সময় সিট বেল্ট অত্যন্ত জরুরি একটা জিনিস। তাহলে দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।